হ্যালো, কেমন আছো সবাই? একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ দিনহাটায় বসন্ত উৎসব, তো সেই কারণেই এত সাজুগুজু আর কি। আমি একদম রেডি হয়ে গেছি, টোটোকে ফোন করা হয়েছে, টোটো আসছে রাস্তায়, তো সেই জন্যই একটু ভিডিও করে নিচ্ছি আর কি। ওদিকে নেহাও রেডি হচ্ছে, আমরা ওর বাড়ির সামন দিয়েই যাব, তো যাওয়ার পথে ওকেও তুলে নেব। এই যে 10 মিনিট বসিয়ে রাখার পর এতক্ষণে মহারানী সাজুগুজু করে বেরিয়ে এসেছেন। এই তো আমরা দিনহাটা পৌঁছে গেছি। এবার একটা ঠিকঠাক জায়গা খুঁজতে হবে ফটো তোলার জন্য। তো তারপর আমরা এখানটায় আসি ফটো তোলার জন্য। তো এখন লিপি ফটো উঠছে, এরপর আমরা উঠবো। আর এই যে দেখো, ফটো ওঠার সঙ্গে সঙ্গে এদের ফটো ট্রান্সফার করা শুরু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি থানাপাড়ার মাঠে, কারণ আমাদের মেইন বসন্ত উৎসবটা সেখানেই হচ্ছে। তো আমরা অনেকটা দেরিও করে ফেলেছি।
এখন আমরা যাচ্ছি থানাপাড়া,
আর ওখানে গিয়ে মজ মাস্তি হবে গাইস, পাশে থেকো,
পাশে দেখো যা যা করবো তোমাদেরকে দেখাবো।
দেখাবো, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
আমরা প্রো ব্লগারের মতো কথা বলছি।
ইয়েস ইয়েস, হতে বা কতক্ষণ, তাই না? বলবো
লাল রং খুঁজে খুঁজে হাঁপাই গেছি, লাল কালার নাই।
সত্যি তো তাই।
আর আমরা বাড়ির থেকে ভেবে আসছি, আমরা ফার্স্টে
আরে বাড়িতে কতগুলো রেখে আসলাম তার কোনো ঠিক নাই, আর এখানে এসে দেখতেছি যে লাল কালার নেই।
ওর বাড়িতে দোকান আছে, হ্যাঁ, ও নিজেদের দোকান থেকে রং নিয়ে আসে নাই, এখন এখানে এসে লোকের দোকান থেকে, লোকের দোকান থেকে, লোকের দোকান থেকে ও রং কিনবে।
কষ্ট লাগতেছে এখন টাকাটা খরচ করতে, বেকার বেকার খরচ হয়ে যাবে না।
মানে পাবলিক কতটা বড় লোক হতে পারে, তোকে না দেখলে বোঝা যায়।
সত্যি বড় লোক না আমার।
এই তো আমরা চলে এসেছি থানার মাঠে। প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছিলো, কিন্তু আমাদের তো তখনও রং কেনা হয়নি, তো আমরা আগে রংটা কিনবো, তারপর আমরা প্রোগ্রামের ওখানে যাব। এই তো আমরা রং কিনতে এসেছি, আর ফাইনালি এখানে লাল রং আছে, যেটা আমরা এতক্ষণ ধরে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। তো নেহাকে বললাম লালও নে, আর সাথে সাথে একটা অন্য কালারও নিয়ে নে, তো সেটাই নিচ্ছিল।
না গ্রিন কালার নেই একটা, এটা নেই। কত করে দাম? 10 টাকা আছে খুচরা।
এরপর আমার কিছু স্টুডেন্টদের সাথে দেখা হয়ে যায়। এখানে সোনালি, তারপর সোনালির বোন সবাই ছিল, তো ওদের সাথে কিছুক্ষণ রং ঠং খেলি। এরপর সুদীপের সাথে দেখা হয়ে যায়, আর ও বেচারি বুঝতেই পারছিল না যে এখানে আমি ভিডিও করছিলাম। এই যে এবার থেকে আমাদের পাগলামি শুরু, এখন আর আমাদেরকে কেউ থামাতে পারবে না। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।